এই কর্মসূচিতে আপনারা সাংবাদিক বাইরা এখানে এসে আমাদেরকে সহযোগিতা করার জন্য এবং রাষ্ট্রের কাছে আমাদের দাবিগুলো তুলে ধরার জন্য আমরা এখানে আমাদের কয়েকটা সাতটা দফার দাবি নিয়ে আমরা এখানে অবস্থান এবং অনশন কর্মসূচি পালন করতেছি সর্বপ্রথম তিতুমির বিশ্ববিদ্যালয় যৌক্তিক দাবিতে দীর্ঘ আন্দোলন প্রেক্ষাপট প্রেক্ষাপটে সরকারি তিতুমির কলেজের শিক্ষার্থীরা আজ উনত্রিশ অক্টোবর বিকাল পাঁচটা থেকে শুরু করে গতকালকে আমাদের উনত্রিশ অক্টোবর বিকাল পাঁচটা থেকে শুরু করে রাষ্ট্রীয় স্বীকৃতির লক্ষ্যে সাত দফা দাবিতে আমরণ অনুসরণ করে বসেছে আসছে তারই পরিপ্রেক্ষিতে আমরা আজকে আবার পুনরায় আমাদের অবস্থান কর্মসূচি এবং বিক্ষোভ মিছিল করি আপনারা এখানে ছিলেন দেখছেন আমরা কিতুমির বিশ্ব কলেজ থেকে শুরু করে আমাদের টিভি গেট হয়ে এবং এখানে মেন ফটক দিয়ে আবার আমতলি পর্যন্ত গিয়ে সেখান থেকে আবার এসে আমরা ক্যাম্পাসের সামনে অবস্থান নিই আমাদের দাবিগুলো স্পষ্ট এবং আমরা মনে করি আমাদের দাবি খুবই যৌক্তিক আমরা তিতুমির কলেজকে একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়ের জন্য দাবি জানিয়েছি আর আমাদের এই আন্দোলন এক বছরের কিংবা এক মাসের নয় গত দীর্ঘ আঠাশটি বছর ধরে আজকের দিন পর্যন্ত আমরা এই আন্দোলন করে আসতেছি উনিশশো সাতানব্বই সালেই আমাদের এই আন্দোলন শুরু হয়েছিল আর আমাদের স্পষ্ট সাতটি দাবি এখানে উল্লেখ করা রয়েছে তিতুমির বিশ্ববিদ্যালয়কে রাষ্ট্রীয় স্বীকৃতি দিয়ে বিশ্ববিদ্যালয় একাডেমিক ক্যালেন্ডার প্রকাশ করা এটি ছিল আমাদের এক নম্বর দাবি দাবি নম্বর দুই তিতুমির বিশ্ববিদ্যালয় প্রশাসন গঠন করে চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি কার্যক্রম পরিচালনা করা তিন নম্বর দাবি আমাদের অবিলম্বে শিক্ষার্থীদের শতভাগ আবাসন ব্যবস্থা নিশ্চিতকরণ নতুবা অনতিবলম্বে শতভাগ শিক্ষার্থীদের আবাসিক খরচ বহন করা চার চব্বিশ পঁচিশ সেশন শিক্ষাবর্ষ থেকে আন্তর্জাতিক মানসম্মত ন্যূনতম দুটি বিষয় ল এবং জার্নালিজম বিষয় সংযোজন করা আমাদের পাঁচ নম্বর দাবি একাডেমিক কার্যক্রম পরিচালনার জন্য যোগ্যতা সম্পন্ন পিএইচডি দারি শিক্ষক নিয়োগ করা আমাদের ছয় নম্বর দাবি শিক্ষার মান উন্নয়নের লক্ষ্যে আসন সংখ্যা সীমিতকরণ করত আমাদের দাবি নাম্বার সর্বশেষ যেটি রয়েছে আন্তর্জাতিক শিক্ষার গবেষণার বিনির্মাণের লক্ষ্যে জমি ও আর্থিক বরাদ্দ নিশ্চিতকরণ আমরা যে দাবিটি গত কয়েক মাস এখানে জানিয়ে দি জানিয়ে এসেছি কন্টিনিউ সেটি হচ্ছে তিতুমিরকে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় হিসেবে ঘোষণা করা আমরা দেখতেছি গত শেষ গত রাতের দিকে একটা আমাদের কাছে সংবাদ আসছে সংবাদপত্রের মাধ্যমে আমরা জানতে পারছি যে সাত কলেজকে একসাথে বিশ্ববিদ্যালয় করানোর একটি উনারা সিদ্ধান্ত নিচ্ছেন আমরা স্পষ্টভাবে এখান থেকে জানিয়ে দিচ্ছি কলেজ বাকি ছয় কলেজের সাথে একই দাবির মধ্যে নেই ছয় কলেজ তাদের কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের জন্য আন্দোলন করতেছেন এবং আমরা তাদের আন্দোলনকে সাধুবাদ জানাই তিতুমির কলেজের সাথে তাদের কোনো সাংঘর্ষিক সাংঘর্ষিক অবস্থান নেই তারা তাদের আন্দোলনে আছেন আমরা আমাদের আন্দোলনে আছি আমাদের তিতুমির স্পষ্ট দাবি এবং আমাদের আন্দোলন হচ্ছে তিতুমিরকে আলাদাভাবে স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় করতে হবে আমার নাম আব্দুল হামিদ আমি রাষ্ট্রবিজ্ঞানে আছি মাস্টার্সে আব্দুল আমিন আব্দুল হামিদ হামিদ আব্দুল হামিদ আপনি একটু বলবেন যে আপনারা কতক্ষণ সড়কটা অবস্থান নিয়ে থাকবেন আমরা আজকে আমাদের

অনশন এবং বিক্ষোভ কর্মসূচি ছিল আমাদের রাস্তার উপর শুধু অনশন না এখানে অনশন না আমাদের বিক্ষোভ করে আমরা আমাদের কর্তৃপক্ষের কাছে দাবি জানিয়েছি আমাদের দাবি যদি উনারা মানে আমরা এখনই চলে যাব আমরা স্পষ্ট ভাবে জানিয়েছি আমরা শান্তিপূর্ণভাবে কর্মসূচি পালন করবো গত সকাল প্রোগ্রামগুলো আপনারা দেখছেন বারাসাত ব্যারিগেড থেকে শুরু করে এখনো পর্যন্ত আমরা শান্তিপূর্ণ অবস্থান নিয়েছি আজকে যদি আজকে যদি রাষ্ট্র আমাদের দাবি মেনে যায় তাহলে এই জনদুর্ভোগ হচ্ছে না আমরা রাষ্ট্রের কাছে দাবি মানে আমরা রাষ্ট্রের কাছে দাবি হ্যাঁ রাষ্ট্র আমাদের দাবি মানছে না বিদায় কর্মসূচি প্লাস রাষ্ট্রকে আমরা স্পষ্ট দাবি জানিয়ে দিছি ছয় কলেজ এবং তিতুমিরের আলাদা দাবি উনারা কিন্তু বারবার এটা এক করার চেষ্টা করতেছেন ধন্যবাদ